আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার কলিজার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভাইয়েরা, আজকে আমার মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাইতেছি। যাওয়ার পথে একটুখানি ভিডিও করলাম। এই রাস্তাটা হলো হাজারি কলেজের পিছন দিয়ে যে রাস্তাটা আসছে, ওই রাস্তাটা ওভারটেক করে যে রাস্তাটা মেইন রোড রাস্তার সাথে গেছে কালীপাল দশমী ঘাট পর্যন্ত, ওই রাস্তাটা কিছুদিন আগে এই রাস্তাটার কাজ ধরছিল, কাজটা সম্পূর্ণ হয় নাই। এখন আর এই রাস্তাটা কবে হয় তার কোনো সীমা নাই, জানি না কখন হয়। আশেপাশে গাছপালা সবুজ, দেখতে সুন্দর দেখা যাইতেছে, তাই একটুখানি ভিডিও করলাম আমার ভাই বন্ধুকে দেখানোর জন্য। যাক ভাইরা, কথা হলো আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, মাঝে মধ্যে ওই চ্যানেলে কিছু ভিডিও আপলোড করি। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। হয়তো আপনাদের পাশে থাকার কারণে আমার উপকার হবে, আমি হয়তো সাবস্ক্রাইবার পাবো। আপনাদের উৎসাহ পাইলে ভিডিও বানাইতে উৎসাহিত হব ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা জাস্ট অবসর সময় কাজে লাগানো, আর কিছু না, আপনাদেরকে কিছু বিনোদন দেওয়া। এই যে দশমী ঘাটের সামনে এসে পড়ছি, যে দশমী ঘাটের লেকটা, এই ব্রিজটা দেখেন। এখন আমি রোড ওভারটেক করবো ইনশাল্লাহ। গাড়ি ঘোড়া দেখতেছি কোন দিকে থেকে গাড়ি আসতেছে না আসতেছে, একটু ওয়েট করি। রাস্তা ওভারটেক করলাম। এই যে সিএনজি আসতেছে, এখন সিএনজিতে উঠবো। এই তো যাইতেছি, সিএনজিতে উঠে পড়ছি।